বাংলাদেশের সাংবাদিকতায় দুটো বিষয় খুব প্রকট। একটা হচ্ছে যে তাদের জীবনের নিরাপত্তাহীনতা, আর্থিক নিরাপত্তাহীনতা। মাঠ পর্যায়ে জীবনের নিরাপত্তাহীনতা নিয়ে আমরা মাঠে ঘাটে আমরা দীর্ঘদিন সংগ্রাম করছি। প্রত্যেক মাসে ২৫ থেকে ৩০ জন করে সাংবাদিক আক্রান্ত হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। তো এটা হচ্ছে জীবনের নিরাপত্তার জন্য আমরা লড়াই করেছি, কিন্তু আর্থিক নিরাপত্তার বিষয়টা যেখান থেকে নিশ্চিত করা হতো সেটা দিনে দিনে দুর্বল হয়ে গেছে। সাংবাদিক কল্যাণ ট্রাস্ট তো একটা বাংলাদেশ সরকারের তথ্য মন্ত্রণালয়ের অধীনস্থ যে সংস্থাগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, তারই একটি। এই কল্যাণ ট্রাস্ট গঠন করা হয়েছে মূলত সরকারের পক্ষ থেকে সাংবাদিকদের সুখে দুঃখে দাঁড়ানোর জন্য, বিশেষ করে সমস্যাগ্রস্ত, অভাবী, দুর্ঘটনার পতিত হয়েছেন, এমন অসুস্থ, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, এ ধরনের সাংবাদিকদের পাশে দাঁড়ানোর জন্য এই প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। তো গোড়াতেই এই প্রতিষ্ঠানটাকে একটা দুর্বল করে রাখা বা এটা যখন গঠন করা হয়েছে তখনই এক কিছু ত্রুটি ছিল। এটা যেহেতু শুরুতে এটা পিআইবির অনেকটা পিআইবির পকেটেই ছিল, পিআইবিরই যিনি ডিজি তিনি এটার অতিরিক্ত দায়িত্ব পালন করেছেন এবং ওখানকার একজন ডাইরেক্টরই এটার মানে আইন কানুন বিধিবিধানগুলো করার ক্ষেত্রে একটা ভূমিকা ছিল। সেখান থেকেই কিছু দুর্বলতা রেখে দেওয়া হয়েছে এই প্রতিষ্ঠানের সক্ষমতার জায়গাগুলোতে। তারপরেও যে কোনো প্রতিষ্ঠান গড়ার পরে সেটা ধীরে ধীরে হয়তো এটাকে বড় করার দিকে যাওয়া যায়, কিন্তু শুরুতে যেটা করা যত সহজ, পরবর্তীতে সংস্কার করতে গেলে তখন এটা আমলাতান্ত্রিক জটিলতা থাকে এবং সেটাও এই ক্ষেত্রেও অনেকটা সেরকমই। যেমন এখানে জনবল কাঠামোটার মধ্যে দুর্বলতা রয়ে গেছে, ব্যবস্থাপনা পরিচালক আছেন কিন্তু তারপরে একজন পরিচালকের কোনো পদ রাখা হয়নি। দেখা গেল যে ব্যবস্থাপনা পরিচালক নাই, একেবারে একজন যে ডিডি মানে উপপরিচালক পর্যায়ের লোক, তা সব কিছু দেখতে হয়। একটু আগে সেই কথাই হচ্ছিল। তো এই জায়গাগুলোতে একটা প্রতিষ্ঠানকে একটা স্বাচ্ছন্দ্যে চলার জন্য যেভাবে অর্গানোগ্রাম তৈরি হওয়া দরকার ছিল। আর কল্যাণ শব্দটা তো একটা ব্যাপক বিষয়, কল্যাণের জায়গা কিন্তু অনেক আছে। এখন আমি একজন দুর্ঘটনার কবলে পড়লেন, তাকে ২০,০০০ দিলাম, ৫০,০০০ টাকা দিলাম, এটার তো শেষ হয়ে গেল, শেষ। কিন্তু কল্যাণ বলতে যদি সামগ্রিকভাবে এটাকে বিবেচনা করা হয় তাহলে এখানে অনেক কিছু করার আছে। একজন সাংবাদিকের আর্থিক নিরাপত্তা, বাংলাদেশের সাংবাদিকতায় দুটো বিষয় খুব প্রকট। একটা হচ্ছে যে তাদের জীবনের নিরাপত্তাহীনতা, কর্মস্থলে এবং আর্থিক নিরাপত্তাহীনতা, মাঠ পর্যায়ে জীবন নিরাপত্তাহীনতা নিয়ে আমরা মাঠে ঘাটে আমরা দীর্ঘদিন সংগ্রাম করছি। প্রত্যেক মাসে ২৫ থেকে ৩০ জন করে সাংবাদিক আক্রান্ত হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। আমরা সেগুলো বিভিন্ন সময়, আমি যখন বিএফইউজের প্রেসিডেন্টের দায়িত্বে ছিলাম, মহাসচিবের দায়িত্বে ছিলাম, তখন এগুলো নিয়ে নিরন্তর সংগ্রাম করেছি ১৫ বছর ধরে। তো এটা হচ্ছে জীবনের নিরাপত্তার জন্য আমরা লড়াই করেছি, কিন্তু আর্থিক নিরাপত্তার বিষয়টা যেখান থেকে নিশ্চিত করা হতো সেটা দিনে দিনে দুর্বল হয়ে গেছে। সাংবাদিকদের জন্য একটা ওয়েজ বোর্ডের জায়গা ছিল, সেই ওয়েজ বোর্ডে সাংবাদিকদের আর্থিক নিরাপত্তার যে জায়গাগুলো ছিল, যেমন প্রভিডেন্ট ফান্ড, তারপরে তারা যখন চাকরি থেকে অবসর নেবেন তাদের অবসরোত্তর সুবিধাগুলো, এগুলো ওয়েজ বোর্ডের মধ্যে এগুলো নিশ্চিত করা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিগত সরকারের সময়েই তার আগ পর্যন্ত মোটামুটি প্রধান প্রধান পত্রিকাগুলো ওয়েজ বোর্ড অনুসরণ করত, কিন্তু বিগত সময়ে সংবাদ মাধ্যমে যেভাবে কুলুষিত হয়েছে, সংবাদ মাধ্যমে একটা কর্পোরেট সাম্রাজ্যের কাছে জিম্মি হয়ে গেছে, যে কারণে এখন এই ওয়েজ বোর্ড বলে আর কিছু এখন সংবাদ মাধ্যমে বাস্তবে কিন্তু নাই। আমরা দাবি জানাই ইউনিয়ন করার সময় যে নতুন ওয়েজ বোর্ড চাই, দশম ওয়েজ বোর্ড চাই, নবম ওয়েজ বোর্ড কোর্টে আটকে আছে। তো এই ওয়েজ বোর্ডের যে বিবেচনাগুলো, স্যালারি স্ট্রাকচার, অন্যান্য সুবিধা, এটা কিন্তু বেশ হ্যান্ডসাম, কিন্তু সেটা বাস্তবায়ন না থাকলে তাতে কি? একজন স্টাফ রিপোর্টারের বেতন সেখানে ইনিশিয়ালি ৩০-এর উপরে ঠিক করা আছে, একজন সিনিয়র রিপোর্টার প্রায় ৪৫-৫০ হাজার টাকা পাওয়ার সুযোগ আছে ওয়েজ বোর্ড অনুযায়ী, স্পেশাল করেসপন্ডেন্ট প্রায় লাখ টাকা তার সুযোগ সুবিধা সেখানে নবম ওয়েজ বোর্ডেই দেওয়া আছে। কিন্তু বাস্তবায়ন না থাকলে এটা তো কাগজে একটা ব্যাপার। তো এই যে আর্থিক নিরাপত্তার জায়গাটা একেবারেই, আমি বলবো সাংবাদিকদের আর্থিক নিরাপত্তার জায়গাটা একেবারেই ভঙ্গুর। এখন বেতন তো কত হবে এই প্রশ্ন না, বেতন আদৌ পাবে কি না, পায় কি না সেটা একটা বড় প্রশ্ন। বিভিন্ন হাউজে দেখা যাচ্ছে যে ৬ মাস, ৭ মাস, ৮ মাস, এমন হাউসও আছে যেটা বেশ রিনাউন্ড হাউস, কিন্তু তাদের ১৬-১৭ মাস, ১৮ মাস পর্যন্ত বকেয়া আছে। এই বকেয়া রেখে আবার মাঝে মধ্যে নতুন করে বলে যে ওইটা স্থগিত থাকবে, এখন থেকে আমরা দেব, সেটাও আবার বকেয়া পড়ে আবার ৩ মাস ৪ মাস বা অর্ধেক দে, ভেঙে ভেঙে দে। এটা একটা মানে পুরো সংবাদপত্রের আর্থিক জায়গাটা একেবারেই নৈরাজ্যের জায়গায় চলে গেছে, কোনো কিছুর মধ্যে নয়। দু একটা প্রতিষ্ঠান হয়তো ব্যতিক্রম আছে, এর বাইরে প্রায় ২,৫০০, গতকাল আমরা ডিএফপির প্রোগ্রামে ছিলাম, সেখানে তথ্য দেওয়া হয়েছে ৩,০০০-এর উপরে সংবাদপত্র আছে বাংলাদেশে। এর মধ্যে আবার ডিএফপির তালিকায় দেখা যায় ওয়েজ বোর্ড বাস্তবায়নকারী সংবাদপত্রের সংখ্যাও কম না। ডিএফপির তালিকাভুক্ত ৭৫০-র মতো পত্রিকাকে গতকালের প্রোগ্রামে দেখলাম যে আমন্ত্রণ জানিয়েছে। তো এগুলো তো একটা এমন জায়গায় চলে গেছে, এটা হাস্যকর জায়গা। কাগজে আছে যে ওয়েজ বোর্ড বাস্তবায়ন হচ্ছে, বাস্তবে এটার কোনো দিক নেই। এই বিষয়গুলো মাথায় রেখেই আমাদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে এই সাংবাদিক কল্যাণ ট্রাস্টটি গঠিত হয়েছে। এই কল্যাণ ট্রাস্টের মূল জায়গাগুলো অ্যাড্রেস করা দরকার। হয়তো সাময়িকভাবে বিপদগ্রস্ত, অভাবগ্রস্ত, রোগাক্রান্ত সাংবাদিকদেরকে কিছু হেল্প করা যাচ্ছে, কিন্তু এটাই তো শেষ কথা না। এটা এর পাশাপাশি তাদের যে একটা স্থায়ী আর্থিক নিরাপত্তার জায়গা, এখান থেকে হয়তো পুরোপুরি করা যাবে না, কিন্তু স্থায়ী আর্থিক নিরাপত্তার জায়গাটা নিশ্চিত করতে হলে এখানে আরও অনেক কিছু করার আছে। যেমন কালকের সভাতে দাবি উঠেছে যে পেনশন এর ব্যবস্থা করা কল্যাণ ট্রাস্ট থেকে। তো এটা করা অসম্ভব কিছু না, কিন্তু সেটার জন্য যে আর্থিক সরকারের যে পজিটিভ মনোভাবের জায়গাটা দরকার এবং আমাদের আইনেরও সংস্কারের দরকার হয়। আমার পেশাগত জীবনে আমি একদিকে পেশাদারিত্বের জায়গাটা ঠিক রেখেই আমি ইউনিয়ন করেছি। অন্য অনেকের মতো শুধুমাত্র ইউনিয়নবাজি, গলাবাজি আমি এটা কখনোই আমি বিশ্বাস করতাম না বলে আমি একদিকে পেশার জায়গাটা ঠিক রেখে আমি ইউনিয়ন। তো পেশাদার একজন সাংবাদিক হিসেবে আমি সবসময় চেষ্টা করব যে পেশার লোকজনের যতটা আর্থিক তাদের যে ভঙ্গুর অবস্থা আছে, আর্থিক নিরাপত্তাহীনতা আছে, এটা কিভাবে কাটিয়ে ওঠা যায়। পেনশনের বিষয়টা এটা কালকের মিটিংয়ে ওঠার আগেই আমি এখানে যোগদানের পরই আমি ভাবছিলাম যে কিভাবে আমরা এতদিন পর্যন্ত শুধুমাত্র এই যে বিপদগ্রস্ত এদেরকে 2-3টা ক্রাইটেরিয়ায় কিছু বছরে কয়েক দফা কিছু অনুদান ছাড় করা হতো। আমরা এখন পরিকল্পনা নিয়েছি যে যারা সাংবাদিকদের সন্তানদেরকে একেবারে পঞ্চম শ্রেণী থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত তাদেরকে, মেধাবী ছাত্রদেরকে তাদেরকে সাপোর্ট দেওয়া, পড়ালেখার জন্য সাপোর্ট দেওয়া। মানুষের মৌলিক অধিকারগুলো কী কী? এটা হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। তো এই মৌলিক জায়গাগুলোতে খাদ্যের জায়গায় আমরা কি করতে পারি, এটা হয়তো আমরা খুব বেশি করতে পারবো না যে খাদ্য বিতরণ এটা সাংবাদিকদের জন্য এটা শোভনও হবে না, কিন্তু যদি আমরা বাকি জায়গাগুলোতে দিতে পারি, শিক্ষার জায়গাতে দেওয়ার অলরেডি আমরা পরিকল্পনা করছি, শিক্ষার খাতে তাদের তাদের সন্তানদেরকে মেধাবীদের দিয়ে আমরা শুরু করব, পরবর্তীতে এটা আরও যতটা বিস্তৃত করা যায় মেধাবী সন্তানদেরকে আমরা তাদের শিক্ষা জায়গাটাতে সহায়তা করা, শিক্ষা সহায়তা বলতে পারেন। তারপরে এরপরে আমি চিকিৎসার কথাটা বলতে চাই যে আমি এই জায়গাটাতেও চিন্তা ভাবনা শুরু করেছি যে চিকিৎসার জায়গাটাতে আমাদের এরকম কোনো হসপিটাল আমরা ডেডিকেটেড এরকম করতে পারি কিনা, যে সাংবাদিকদের জন্য আলাদাভাবে সেখানে চিকিৎসার ব্যবস্থা করবে এবং সেখানে তাদের সাথে একটা বোঝাপড়া থাকবে। আমাদের সাথে যারা যেসব সাংবাদিক এই কল্যাণ ট্রাস্টের একটা নির্দিষ্ট কার্ড নিয়ে যাবে তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা নিশ্চিত করা এবং চিকিৎসা নিশ্চিত করা। এমনও হতে পারে দীর্ঘমেয়াদে কল্যাণ ট্রাস্টের একটা সাংবাদিক কল্যাণ হসপিটাল হতে পারে। এটা স্বপ্ন দেখতে তো সমস্যা নাই, একদিন হয়তো বাস্তবায়ন হবে, আজকে না হোক। সাংবাদিক কল্যাণ হসপিটাল, সেই হাসপাতালে মূলত সাংবাদিকরা বিশেষ সুবিধায় চিকিৎসা নেবে, বাইরের আউটসাইডাররাও সেখানে জেনারেলি করতে পারে। এটা দীর্ঘমেয়াদে পরিকল্পনা নেওয়াই যেতে পারে। এইসব চিন্তাভাবনার স্বপ্ন আছে। বাস্তবে আমি তো এখানে সাময়িক, হয়তো কতদিন থাকবো সেটা জানি না, সরকার যতক্ষণ চায়, কারণ আমি একটা অন্তর্বর্তী সরকারের সময় এখানে দায়িত্ব পেয়েছি। তো সেই জায়গাটাতে আমি মনে করি যে অনেক কিছু করার আস্তে আস্তে করার সুযোগ আছে আর কি। যদি আমরা এই জায়গাগুলো শিক্ষা, চিকিৎসা এবং বাসস্থান আমরা যদি উদ্যোগ নিই, হয়তো বা সেখানেও অনেক কিছু করার আছে। যে সাংবাদিকদের আবাসনের প্রকল্প আইনগতভাবে স্পষ্ট করে বলা না থাকলেও, এইসব খাতে বলা না থাকলেও এরকমটা আছে যে সাংবাদিকদের কল্যাণে এছাড়াও যে কোনো পদক্ষেপ কল্যাণ ট্রাস্ট গ্রহণ করতে পারে। এই ডাটাবেসটা আসলে খুবই জরুরি, কিন্তু এটা কল্যাণ ট্রাস্ট এই ডাটাবেস করার এখতিয়ার আমার মনে হয় সেটা রাখে না। এটা অন্য প্রেস কাউন্সিলের পক্ষ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু সেখানে বিগত স্বৈরশাসন আমলে যাদেরকে বসিয়ে রাখা হয়েছিল তাদের মধ্যে আসলে মানে একটা গণমাধ্যমের দিকে তাদের শ্যান দৃষ্টি বেশি ছিল তাদের পজিটিভ দৃষ্টিভঙ্গির চাইতে, যে কারণে সেখানে এমন সব উদ্যোগের মধ্যে এমন সব ধারা যুক্ত করে দেওয়া হয়েছে যেখানে মূলত কিভাবে সাংবাদিকদেরকে কন্ট্রোল করবে, নিয়ন্ত্রণ করবে, এই ফন্দি ফিকিরই তারা করেছে প্রেস কাউন্সিল। তো আমি মনে করি বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে যারা প্রেস কাউন্সিলের দায়িত্বে আসবেন তারা যদি এভাবে একেবারে নিউট্রাল জায়গা থেকে যে সাংবাদিকদের একটা ডাটাবেস যেটা করা দরকার, এটা তারা করা অনেক বেশি তাদের পক্ষে অনেক সহজ হবে। আমাদের মনে হয় কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে, এমনি আমাদের কল্যাণ ট্রাস্টে আমি দেখেছি, আমি এখনও বিস্তারিত জানি না, এখানে সদস্য হওয়ার একটা অপশান আছে, এই সদস্যটা কিভাবে হতে পারে আমি এখনও এটা নিয়ে কাজ করিনি। যদি এখানে সদস্য হওয়ার সুযোগটা কীরকম বা এটার ভালো মন্দ কী দিক সেটা আমি দেখব, তাহলে বুঝতে পারবো। আমি খুব আশাবাদী এ কারণে যে আপনি দেখবেন যে এই সরকারের যে প্রধান উপদেষ্টা তিনি তার ভাষণে দুইটি ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, দুটি ভাষণেই তিনি স্বাগত জানিয়েছেন যে আপনারা আমাদের সমালোচনা করুন। এর আগে আমাদের সমস্যা কী ছিল? সমালোচনা করলেই সে শত্রু এবং তাকে শাস্তি পেতে হবে, তাকে মামলা খেতে হবে, তাকে গুম হওয়ার ঝুঁকি নিতে হবে। এর আগের তো শাসনটা এরকমই ছিল গত ১.৫ দশক। কিন্তু ব্যতিক্রম হচ্ছে ডক্টর ইউনূস, যিনি বিশ্বব্যাপী অত্যন্ত নন্দিত নোবেল লরিয়েট, তিনি কিন্তু দুইবার জাতির উদ্দেশ্যে ভাষণে এবং সাংবাদিকদের সাথে যিনি বসেছেন, তিনি বসেছিলেন সম্পাদকদের সাথে, সেখানেও তিনি পরিষ্কারভাবে বলেছেন যে আপনারা আমাদের স্তুতি না করে, প্রশংসা না করে সমালোচনা করুন, আমরা সেখান থেকে আমরা আপনাদের এই সমালোচনা থেকেই আমরা সমৃদ্ধ হব এবং আমরা সংশোধন হব এবং আমাদের কাজের জন্য সহায়ক। এটা অত্যন্ত, আমি মনে করি, বাংলাদেশের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে একটা অবিস্মরণীয় দিক। এই ধরনের শাসন, বাংলাদেশে বিভিন্ন ধরনের শাসন ছিল। স্বাধীনতা উত্তরকালের আমরা সকল সংবাদপত্র বন্ধ করে দেওয়ার শাসন আমরা দেখেছি। তারপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে শাসন, সেখানে সংবাদ মাধ্যমকে একেবারে অবারিত করে দেওয়ার শাসন আমরা দেখেছি। শহীদ রাষ্ট্রপতির মনোভাবের সাথে অনেকটা ডক্টর ইউনূসের মনোভাবের একটা মিল আছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা দেখেছি, তিনি সকালবেলা যারা সমালোচনা করতেন তাদেরকে চায়ের দাওয়াত দিয়ে তাদের কাছ থেকে পরামর্শ নিতেন, বঙ্গভবনে দাওয়াত করতেন। যারা সমালোচনা করে লিখতেন তাদেরকে বঙ্গভবনে, এটা স্মৃতিচারণমূলক অনেক লেখায় আমরা দেখেছি যে বঙ্গভবনে চায়ের দাওয়াত টাওয়াত দিয়ে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতেন এবং বলতেন যে আপনার এই পরামর্শগুলো আমরা কিভাবে নিতে বাস্তবায়নের জায়গায় যেতে পারি। এই কাজটি উনি করেছেন এবং ওনার সময়ই বাংলাদেশে সংবাদপত্র সত্যিকারের যে স্বাধীনতার জায়গাটি, সংবাদপত্রের বিকাশের জায়গাটি হয়েছে। পরবর্তীতে বেগম খালেদা জিয়ার আমলেও তাই হয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যমের যে বিকাশ মূল সময়টা ছিল সেটাই। তো যেটা বলছিলাম যে ডক্টর ইউনূস এখন সমালোচনা আহ্বান করছেন, এটা একটা কিন্তু অভূতপূর্ব একটা বিষয়। তো এই জায়গাটাতে তারা গণমাধ্যমের সংস্কার, যে বিগত সময়ে গণমাধ্যমকে একেবারে সরকারের সেবাদাসে পরিণত করা হয়েছে, এই সেবাদাসের জায়গা থেকে গণমাধ্যমকে মাথা উঁচু করে, শির উঁচু করে একটি গণমাধ্যম স্বাধীন সাংবাদিকতা করার জায়গায় আসবে, এই জায়গাটাকে তারা সে ধরনের পরিবেশ দিতে চাচ্ছেন এই সরকার। এবং মাননীয় তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম, তিনিও এ ব্যাপারে, আপনি গতকাল হয়তো শুনেছেন যে তিনি বলেছেন যে আমরা সংবাদপত্রকে নিয়ন্ত্রণ করতে চাই না, আমরা সংবাদপত্রের স্বাধীনতা চাই। এবং সেই অবারিত স্বাধীনতা আছে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে কাউকে এখন আর অজ্ঞাত জায়গা থেকে ফোন করা হয় না যে এই নিউজটা যাবে, এই নিউজটা যাবে না। তো এই স্বাধীনতা ভোগ করতে গিয়ে আমরা অনেক সময় আমাদের স্খলন ঘটছে, এটা কিন্তু স্বাধীনতাকে আবার হুমকির মুখে ফেলবে, এটাও আমাদেরকে স্মরণ রাখা দরকার। তো যে কমিশনের কথা বললেন, মিডিয়া সংস্কার কমিশন, সেটা বোধহয় উনি বলেছেন আগামী সপ্তাহে গঠন হবে। আমি বিশ্বাস করি সেখানে এমন লোকজনকে দেওয়া হবে যে লোকগুলা সত্যিকার অর্থে মিডিয়ার জন্য দক্ষ, দক্ষ, মিডিয়া নিয়ে তাদের পজিটিভ ভাবনার জায়গা আছে এবং মিডিয়ার জন্য সত্যিকারের একটি সবার কাছে, মিডিয়ার কর্মীদের কাছে একটা গ্রহণযোগ্য, মালিকদের কাছে, কর্মীদের কাছে, আরও যেসব স্টেক হোল্ডার আছে তাদের কাছে যাতে একটা গ্রহণযোগ্য জায়গায় থাকে এই মিডিয়া সংস্কার কমিশনের, এটাই আমাদের প্রত্যাশার জায়গা। কখনোই বাংলাদেশে এই ওয়েজ বোর্ড বা ডিএফপি এটা কখনোই বাংলাদেশের গণমাধ্যম বান্ধব কখনো ছিল না, এখনও নাই।
আমি গতকালের বক্তব্যে আমি প্রাসঙ্গিকভাবে বলেছি যে ৯০০ টাকা ইঞ্চি কলামে বিজ্ঞাপন সর্বোচ্চ রেট এটা, আর বাকিদের তো ৭০০, ৩০০ পর্যন্ত সর্বনিম্ন রেট বোধহয় এরকম, ৩০০ বা ২৮০ টাকা এরকম বোধহয় সর্বনিম্ন রেটটি। তো এটা এই যুগে এসে এটা কোনো রেট, এটা একটা হাস্যকর। আমি গতকাল তথ্য উপদেষ্টার সামনেই আমি বলেছি এবং আমি সেখানে দাবি জানিয়েছি এটার অ্যাটলিস্ট ৯০০ টাকার রেটটা এক্ষুনি ২,০০০ টাকা হওয়া উচিত এবং এটা রিভিউ করা উচিত। যদি আমরা সরকারের পক্ষ থেকে আমরা ভালো সাংবাদিকতা চাইব, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা চাইব, সাংবাদিকদের মানে আর্থিক নিরাপত্তার কথা আমরা বলবো, কিন্তু আমরা সরকারের পক্ষ থেকে আমরা সেই সাপোর্ট দেব না, এটা তো হতে পারে না। এবং সরকার কত খাতে মানে হাজার হাজার কোটি টাকা ব্যয় করছে, আমি বিশ্বাস করি গণমাধ্যমের খাতে, সংবাদপত্রের খাতে সরকার যদি বাজেট বাড়ায়, এটার ফিডব্যাক অন্য অনেক জায়গার চাইতে অনেক বেশি ফিডব্যাক সরকার পাবে। যে এই যে নৈরাজ্য সংবাদপত্রের, এটা কাটাতে হলে সরকারের পক্ষ থেকেও আরও এগিয়ে আসতে হবে এবং সরকারের এই খাতে বরাদ্দ, বিশেষ করে বিজ্ঞাপন, সরকারি বিজ্ঞাপন যে ইনসারশন আছে, ইনসারশন বলতে আমরা কয়টা পত্রিকাতে দিতে পারবে, ধরা যাক আমি এই মুহূর্তে আমার স্মরণ নাই, তিনটা পত্রিকাতে, একটা বাংলা ইংরেজি, দুটো বাংলায় দিতে পারবে যদি এই নিয়ম থাকে। আমি মনে করি এটা হওয়া উচিত যে এটা ৫টা বাংলাতে, ৩টা ইংরেজি কাগজে বা ২টা ইংরেজি কাগজে দিতে, অথবা ১০টা বাংলা কাগজে বা ৪টা ইংরেজি কাগজে, এই ইনসারশনটাও বাড়ানো উচিত। এতে করে সরকারের ব্যয় যা বাড়বে, আমি মনে করি এতে করে গণমাধ্যমে সরকারের যে এই সুবিধাটা দেওয়ার কারণে গণমাধ্যমের কাছ থেকে সরকারের ফিডব্যাকটাও অনেক বেশি হবে সংবাদ মাধ্যম।